শিক্ষিত কিভাবে, কোথায় পড়াশোনা করছে?
এটা আগানে বাগানে ঘুরে নেয়, এটা স্কুল মাঠে ঘাস খায় বড় হয়েছে, তার জন্য এটা শিক্ষিত খাসি।
এটা চক বাজারে সেরা বড় বাপের পোলাই গায়ে ঠোঙ্গা বইরা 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 লে যায়।
তো 12,000 টাকা হলে হচ্ছে এই আস্ত খাসিটা আপনারা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আমি আজকে চলে এসেছি 400 বছরের ঐতিহ্যবাহী পুরান ঢাকার চক বাজারে এবং এই বাজারের ইফতার বাজার সম্পর্কে আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে। সো আসেন, প্রথমেই দেখতেছি তরমুজ। ভাই তরমুজ এবার দাম কেমন?
ভাই এবার দামটা একটু বেশি, 100 টাকা কেজি বেচতেছি।
100 টাকা কেজি।
এটা সিজনটা এখনো
সিজন না। এখানে পেয়ে যাবেন বিশাল বড় বড় সাইজের জিলাপি। ভাই জিলাপি একটা কয় কেজি হয়?
2 KG, 2.5 KG, 1.5 KG, 1 KG, আধা কেজি।
মানে 2 কেজি হয়, 2.5 কেজি হয়, 1 কেজি হয়, যে যে ওজনে নিতে চায় ওই ওজনে নিতে পারবে এখান থেকে চাইলে। আসেন। তো ভিউয়ার্স, এখানে পেয়ে যাবেন বিশাল বড় আস্ত খাসি। ভাইয়া এই আস্ত খাসিটার দাম কত?
12,000 টাকা ভাই। পিছন ভাই
12,000 টাকা। 12,000 টাকা। এদিকে আসেন।
পাকিস্তানি মালাই চিকেন মাত্র 100 টাকা। যেটা আমরা এটা হারিয়ালি চিজ চিকেন, এটাও মাত্র 100 টাকা। এটা আমরা ইম্পোর্টেড ক্রিম আর চিজ আর বাটার দিয়ে ইউজ করে থাকি, এটা কোনো অপকার অয়েল দেই না আমরা।
পরোটা কত করে?
পরোটা ভাইয়া চিকেন 60 টাকা আর প্লেন হচ্ছে 40 টাকা।
40 টাকা।
জি ভাইয়া।
100 টাকা গরু 1200 টাকা কেজি, 250 গ্রাম 300 টাকা, 100 গ্রাম 120 টাকা, 100 গ্রাম 160 টাকা।
কয়দিন থাকবে এটা? কয়দিন রেখে খেতে পারবো?
আপনি এটা নর্মালের মধ্যে রেখে মনে করেন মোটামুটি যে কয়দিন খাইতে পারেন, না, সহজে নষ্ট হবে না।
নষ্ট হবে না সহজে? আমি যে কালকেও খেতে পারবো?
হ্যাঁ, কালকে খেতে পারবেন আপনি। এটা ফ্রিজ ছাড়া এটা কালকে খেতে পারবেন। আর যদি নর্মালের মধ্যে আপনি রাখেন তাহলে মনে করেন আপনি 4-5 দিন খেতে পারবেন।
তো মামা এটা কি শিক্ষিত খাসি?
শিক্ষিত খাসি।
এটা উঠায় দেখান।
অবস্থা খারাপ।
শিক্ষিত কিভাবে, কোথায় পড়াশোনা করছে?
এটা আগানে বাগানে ঘুরে নেয়, এটা স্কুল মাঠে ঘাস খায় বড় হয়েছে, তার জন্য এটা শিক্ষিত খাসি।
তার জন্য শিক্ষিত খাসি।
তার জন্য শিক্ষিত খাসি।
আচ্ছা, এগুলো পার পিস কত করে?
800 টাকা।
800 টাকা।
প্রতি লেগ পিস 600 গ্রাম কাঁচা মাংস।
শিক্ষিত? শিক্ষিত খাসি। শিক্ষিত। তো ভাই বড় বাপের পোলা খায় ওটা কোনটা?
এটাই বড় বাপের পোলাই গা ঢোঙ্গা বইরা বইরা লে যায়।
মূলত এই যে এটাই হচ্ছে বড় বাপের পোলা, যেটা হচ্ছে কি কি দিয়ে বানানো হয়?
এটা 12টা আইটেম, 12টা মশলা।
গরু বাদে 12 আইটেম।
গরু বাদে 12 আইটেম। ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে সবাইকে হ্যান্ড গ্লাভস দিয়ে দিচ্ছে ভাইয়া। এটা কি আপনারা মানে এখন থেকে চালু করলেন?
এইটা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ প্রতি বছর রমজানই আমরা এই ধরনের কার্যক্রম করে থাকি। আজকে প্রথম রমজান আমরা ওনাদেরকে সচেতন করছি, খাবার ঢেকে রাখার জন্য উদ্বুদ্ধ করছি। একই সাথে যাদের গ্লোভস, মাস্ক এগুলো নাই আমরা এগুলো বিতরণ করছি। আমরা আগামীতেও আসবো এবং তাদেরকে যারা এইগুলো না মানবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
Thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ thank you. আচ্ছা, এই দোকানটা কার ভাইয়া? এটা কি শরবত?
শরবতই মহব্বত।
মহব্বত। এটা কত করে?
বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা।
বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা। এটা কি?
এটা লাবাং।
লাভা। এটা কত করে?
এটা ছোটটা 70 টাকা, বড়টা 160 টাকা।
আর এটা?
এটা 100 টাকা, ছোটটা বড়টা 200 টাকা। পেস্তা বাদামের শরবত।
মাস্ক পরে নাও। তো ভিউয়ার্স, এটা ছিল মোহাম্মদ শরবত। এটা কি?
এটা ফালুদা।
ফালুদা কত করে এটা?
এটা ছোটটা 50, 100, এটা বড়টা 100, একের বড়টা 200।
আর এটাতে কি আছে?
এটা হলো দই বড়া।
দই বড়া কত করে এটা?
ছোটটা 100 টাকা।
100 টাকা। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।